পেকুয়া উপজেলার টৈটং ইউনিয়নের পেন্ডারপাড়া ভাই ভাই স্পোর্টিং ক্লাবের উদ্বোধন করা হয়েছে। বিশ নভেম্বর বুধবার রাত আটটার দিকে পেন্ডারপাড়ায় এই ক্লাবের উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে টৈটং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাস্টার জয়নাল আবদিনের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন যুবদলের আহ্বায়ক আজমগীর সিদ্দিক, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইসমাইল নূর মোহাম্মদ নুরি, টৈটং ইউনিয়ন শ্রমিক দল সভাপতি শাহজাহান, ব্যাংকার আমানুল্লাহ, টৈটং ইউনিয়ন যুবদলের সদস্য সচিব এনামুল হক, স্বেচ্ছাসেবক দল সভাপতি আলমগীর, রাজাখালী ইউপি সদস্য গোলাম রহমান প্রমুখ। জানা যায়, এই ক্লাবটি গঠনে সার্বিক ভূমিকা রাখেন স্থানীয় যুবনেতা আবু বাক্কর সহ স্থানীয় তরুণেরা। বক্তারা সবাই ক্রীড়ার মাধ্যমে সমাজে অনাচার রোধ করা যায় এবং তরুণদের মাঝে লেখাপড়ার পাশাপাশি ক্রীড়ার বিকাশ ঘটাতে সমাজের সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
ক্রীড়া মানে আনন্দ, ক্রীড়া মানে উল্লাস, আর ক্রীড়া মানে সকল রাজনীতির ঊর্ধ্বে। ধর্ম, রাজনীতি এবং যে কোনো সমাজের অপশাসন বা একগুঁয়েমির ঊর্ধ্বে হলো ক্রীড়া। ক্রীড়াতে কোনো ভেদাভেদ থাকার কথা নয়, ক্রীড়াতে ধর্মীয় কোনো গণ্ডি থাকার কথা নয়, ক্রীড়াতে রাজনীতির কোনো আভাস বা রাজনীতির কোনো নিঃশ্বাস থাকার কথা নয়। ক্রীড়া হলো সকল ধর্ম, সকল বর্ণ এবং সকল গোত্রের ক্রীড়াপ্রেমী ভাইদেরকে নিয়ে। ক্রীড়া মানে সব সময় তারুণ্য, ক্রীড়া মানে সব সময় ঐক্য, ক্রীড়া মানে সব সময় এলাকার উন্নয়ন। এই ক্রীড়ার স্পোর্টিং ক্লাবের সদস্য ভাইরা, আমরা অসংখ্য চেহারা দেখতেছি, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমরা হয়তো আমাদের সেই তারুণ্য বা সেই শৈশবকাল আমরা পেরিয়ে এসেছি। এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ এই সময়ে আসলে খুব বেশি বিবেচনা করা হয় না।
বৈষম্যহীন সমাজ বিনির্মাণে তরুণরা, আমরা যারা আমরা যা পারি নাই তরুণরাই তা করে দেখিয়েছেন। কবি বলেছিলেন, এখন যৌবন যার, মিছিলে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। তারাই দেখিয়েছেন। তরুণদের ডাকে রাজনীতির হিসাব কিতাব ভুলে গিয়ে শুধু এখানে এসেছি আমরা। তরুণদের ডাকে সাড়া দেব, বাকি জিন্দেগি নিয়ত করে আছি। তরুণরা যেখানে ডাকে সেখানে যাব, শুধু তরুণদের সাথে নিয়ে হাঁটবো।
Desk report, Polashi Bangla, Chattogram.